তোমরা গল্প করবে, সরে যাও, সরে যাও, তোমরা সরে যাও। পোকা গাড়ি থাক, তোমরা যাও, তোমরা চলে যাও, তোমরা চলে যাও।
এই বছর ভালো চাষ হলে কিনে দিব শাড়ি গো, কিনে দিব চোখের, হায়রে তোর চোখের কাজল।
একটা ভিডিও দুই থেকে তিন দিন আগে প্রচুর পরিমাণে ভাইরাল আসছে। তো সেটার বিষয়ে আজ আমি পুরো তথ্যটা আপনাদেরকে দিতে চলেছি, কারণ এই ভিডিওটা টপিকসটা একদম আলাদা। কারণ ভাবতেছিলি যে ভিডিওটা বানাবো না নাই, বানাবো না না, একটা মনে কনফিউজ জাগিয়েছিল বন্ধুরা। তো যে ভিডিওটা প্রচুর পরিমাণে ভাইরাল, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল যাচ্ছে, তো ভিডিওটা কার সেটার বিষয়ে আমি আজ বলছি, আপনারা মন দিয়ে শুনুন। এখন আমি একটা খোলা মাঠে, মানে সামনে আছে একটা ঘর, সেখানেই আমি আজ সাক্ষাৎটা আমারই নিচ্ছি, আর কার জন্য কাকে কি বলছি সেটার বিষয়ে আপনারা শুনুন। তো বিশেষ কারণ হচ্ছে যে এই ভিডিওটা অ্যাকচুয়ালি কোনো শিল্পীকে আমি সাক্ষাৎ করছি না, মানে সাক্ষাতের অ্যাকচুয়ালি লয়, কোনো শিল্পী বা কোনো ট্রাভেলসের ভিডিও এই ভিডিওটা লয়, অ্যাকচুয়ালি টপিক্সটা আলাদা, এটা স্যাড। যেমন কিছুদিন আগে হয়তো মাসটেক আগেটাই একটা শান্তি মাহাতোর ভাইরাল ভিডিও হয়েছিল, সেটা ফেক ভিডিও বললো। সেই ভিডিওটা আপনারা খুব রেসপন্স দিয়েছিলেন, খুব ভালো লাগিয়েছে। তো সেরকমই একটা ভিডিও আপনারা জানেন, সেরকম একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়াই ছিটাই বলছি। তো সেই ভিডিওটা হচ্ছে যে আমাদের পুরুলিয়া জেলায় যে নতুন নতুন গান বার হচ্ছে, গানের নায়িকা যার নাম হচ্ছে সোনালী মাহাতো। তো সোনালী মাহাতো অফিসিয়াল বলে একটা ওর ইউটিউব চ্যানেল আছে, তারপর ইনস্টাগ্রাম সবই আছে। তো মেয়েটা খুবই ভাইরাল হয়েছিল, কিন্তু একটা ভিডিও আমি দেখলাম, প্রথম ইউটিউবে দেখলাম, সেই ভিডিওটা বারবার লোকে কপি করে আর দিচ্ছে ছাড়ে, কপি করে দিচ্ছে ছাড়ে। আপনারাও দেখতে পাবেন, কিছুটা ক্লিপ আপনারাও দেখতে পারবেন এই ভিডিওটার মধ্যে। তো আজ কি বলতে চাইছি আপনারা শুনুন। ব্যাপারটা হয়েছে যে দর্শকগণ, সবার ঘরেই মা আছে, বাবা আছে, দিদি আছে, ছেলে আছে, বোন আছে, পিসি আছে, সবার ঘরেই মানে মেয়ের ভাগটা আছেই। এটাই বলছি, সোনালী দিদিকেও বলছি যে কাজটা অ্যাকচুয়ালি ভুলেই করেছ, বিশেষ কারণ যে হয়তো তোমার ওইটা বয়ফ্রেন্ড বা কী ছিল সেটা জানি নেই, কিন্তু যে ভিডিওটা ভাইরাল করেছে সেই ব্যক্তিটাকেও বলতে চাই যে মানে ভিডিওটা অ্যাকচুয়ালি না ছাড়লেই খুব ভালো হতো, কারণ সবার ঘরে মেয়ে আছে, হয়তো বন্ধু আপনার ঘরেও মেয়ে আছে, তাই নাকি আপনারা বাজেট করেছিলেন যে দু হাজার টাকা দিলে আমি ওই ভিডিওটা কেটে দেবো এবং ভাইরাল সোশ্যাল মিডিয়াতে দেবো না, কিন্তু সেটার বিষয়ে আমি ভিডিওটা পুরোপুরি দেখলে মনে খুব কষ্ট লাগিছে। কারণ আমি ওয়ার ক্ষেত্রে বলছি না যে সোনালী মাহাতোর ক্ষেত্রে বলছি না, আরও তো মেয়ে আছে, তাদেরও তো এই ভবিষ্যৎ, তাদেরও তো এইসব ঘটতে পারে। আমি বন্ধুরা কতটা আমি সত্য বলছি আর কতটা মিথ্যা বলছি, এটা খুব দুঃখজনক ভিডিও। আপনারা সবাই দেখছেন ভিডিওটা, বুঝলেন, দেখছেন, কিন্তু এই জিনিসটাই আমি আপনাদেরকে বলতে চাইছি। দেখুন, এখন কম বয়সে আঠেরো বছর ষোলো বছর মেয়ে হোক ছেলে হোক পাকিয়ে যাচ্ছে, বাস্তব কথা। কলেজ না যাতে যাতেই টেন ইলেভেন টুয়েলভ পড়তে পড়তে লাভ কেসে ফিজিককে পড়ে যাচ্ছে। কিন্তু যেমন অনেক আছে চুরি চান্ডালি করছে, এদিকে লাভ কেস করছে। বন্ধুরা চুরি করছে ওটাও করা ভুল নয়, বাকি যেগুলো করছে চুরি যে কোনো জিনিসই করছে, কিন্তু ধরা যেমন না পড়ে এইটাই হচ্ছে কথা। আর নাইলে গোটাই ভুল বন্ধুরা, নাইলে গোটাই ভুল। চুরি করছে ঠিক আছে, চুরিয়ে যদি ধরা না পড়ে যে কেউ ওই ব্যক্তিটা লয় কেউ লয় জানি নেই, তাহলে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু চুরি করার সময় যদি কেউ ধরা পড়ে তখন ওকে মারিয়ে বেদম ধাক্কা দিয়ে দিবে, তখন তো আর গোটাটাই বদনাম তো হলেই অপুরন্ত সম্পূর্ণ হবে। তাহলে চুরি করাটাও একদিকের থেকে বদনামও হবে আর সব হবে, মানে ওইটাও খারাপ বলতে গেলে। যদি ধরা পড়ে তাহলে খারাপ, ধরা না পড়লে খারাপ নয়। তাহলে একটাই জিনিস হচ্ছে লাভ, লাভ জিনিসটাও কোনো খারাপ নয়, লাভ জিনিসটাও ভালো জিনিসই বটে, কিন্তু গোপনে করুন, আপনারা গোপনে করুন। সে নাই আমরা একটু দিল ধড়কা হয়তো লাভ হয়ে গেছে, তো সেই কারণে আমরা খোলা মাঠে যাইয়ে এই বিজে বিজে করবো, সেটাও মানে দর্শকদের পক্ষে খুবই খারাপ। কারণ জন গ্রামে করবে তাদের হয়তো মেয়ে ছেলে তো আছেই গ্রামে গ্রামে, সবাই জানে, তাদের মেয়েরাও তো ওই দেখে দেখে উঠতে পারে। এটা আমি কতটা সত্যি বলি বন্ধুরা, বাস্তব কথা না লয়, কমেন্ট একবার জানাবেন। তাহলে যার গ্রামে হয়তো জন গ্রামের মেয়েটা তার অন্য পাঁচ সাত কিলোমিটার দূরে ওই গ্রামটাতে অমনি হয়তো দেখাশোনা বা দেখা বা কথাবার্তা বলছে, ওই লাভার সঙ্গে হয়ে যেয়েছে, তো সেইটার বাকি লোকে দেখলে কি হবে, বা বাকি গ্রামের মেয়েরা যদি দেখে তাহলে কি হবে, ওরাও শিখবে বাস্তব। আর শিখার পরও আমরাও অন্য গ্রামে বলবে করবো, দেখা করবো, এই করবো। তো জিনিসটা এটাই আমি বলতে চাইছি, যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেই ভিডিওটা তুমিই আসো, সোনালী দিদিকে বলছি, তো সোনালী দিদি, তুমি ওরাকে রিকোয়েস্ট করেছিলে, রিকোয়েস্ট করা সত্ত্বেও ভিডিওটা ভাইরাল করে দিয়েছে। বাস্তব, কারণ এই জিনিসটা ভাইরাল করলে একটা কি হয় জানো, একটা প্রবলেম কি হয় যে প্রবলেমটা হচ্ছে সোনালী দিদির ক্ষেত্রে বলা হচ্ছে, প্রবলেমটা হচ্ছে যে ঘরের লোকে যদি দেখে তাহলে কি হবে। আর বাস্তব সোনালী দিদি ভিডিওর মধ্যেও এই কথাটা বলা বলেছে যে এইটা যদি দেখে তাহলে কি হবে। বাস্তব কথা, ছেলেটা কি ও ওকে বিয়ে করতে রাজি হবে, বা অন্য কোনো পাত্র আসে তখন ওই কেউ ভুল ভ্রান্তি দিয়ে বলবে ওর সঙ্গে ইয়ার ফিজিক আছে, ওর এই আছে, ভাঙান দিবে, যতই সেলিব্রিটি হোক কেন কেননা। তো সেটাই আমি বলতে চাইছি সোনালী দিদিকেও, যা হয়ে গেছে হয়ে গেছে, ভিডিও তো ভাইরাল চলে গেছে, হয়তো তোমার ঘরের মা বাবারাও দেখে ফেলেছে, একটু কষ্ট লাগিয়েছে, সেটার জন্য খুবই দুঃখিত। কারণ আর তাকেও বলতে পারবো, মানে তাকেও আমি বলতে পারছি যে যে প্রথম সোশ্যাল মিডিয়াতে ছাড়িয়েছে সেটা একটুকু অন্যায় করেছে। মানে যদি বলতো যে হয়তো কিছু টাকা দিয়ে ওকে ভিডিওটা ডিলিট করে দাও, আর ভবিষ্যতে দাদা কান মচড়া লিছি এইসব লিছি, ভবিষ্যতে আর এইসব আমি করবো না, সেটা যদি বলে একটা ম্যানেজ করা যেত, তো সেটা নাকি বলা হয়েছে, সোনালী দি বলেছে। তো কিন্তু তাও সত্ত্বেও যে ভিডিওটা ছাড়িল এটা একটু অন্যায় হয়েছে। আর যে ছাড়িয়েছ তাকেও আমি বলতে চাইছি যে ওইটা অন্যায় হয়েছে, কিন্তু সেটা আমি বলতে পারবো আমার তো মোবাইল লয় আর আমার তো কিছু নেই, আপনারই সব জিনিস, আপনারই মোবাইল, আপনারই সব, আপনার নিজের, মানে আপনি যে যে করতে খুঁজবেন সেটা তো আর আমি বলতে পারবো। আপনার ফোনে আপনি যে করতে পারেন ওইটা আমার কোনো বলার বলা বলা থাকতে পারে, কিন্তু আমার কথা কি আপনি শুনবেন? তো সেটাই বলছি। মানে দেখুন, মানুষ মাত্রই ভুল হয়, তো সেই ভুলটা যদি একটু সংশোধন আপনারা করে দিতে পারতেন তো খুবই ভালো হতো। আপনারা জানলেন আর অন্য লোককে কেন জানালেন, এইটা হচ্ছে কথা। তো এটাই দুঃখজনক ভিডিও ছিল, এইরকম ভিডিও আসবে কি। আমি কারুই খারাপ চাই নাই আর কারুই খারাপ করতেও চাই নাই, মানে একটাই ভুল বানতে এই কম বয়সের ছেলে মেয়েদের পাকলা পাকামি এই এইগুলাই তো হয় নষ্টের গোড়া। মানে কি কারণে এই ঘটনাটা ঘটছে? ঘটনাটা ঘটছে যে বই এসেছে, সাউথ বই এসেছে, বাংলা বই এসেছে, দেবের বই এসেছে, অনেক অনেক নতুন লাভ স্টোরি বই, সেই লাভ স্টোরি বই দেখেই সৃষ্টি হলো লাভ, আর এই লাভ থেকেই হয়ে গেল কাল। এই লাভের জন্যে এই সবের সমস্যা হচ্ছে। তো ভিডিওটা প্রতিদিন কোনো না কোনো চ্যানেলে ছাড়ছে, ওই ভিডিওটা প্রায় দু মিনিট থেকে আড়াই মিনিট আছে, কোয়ালিটি নেই, কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল যাচ্ছে। কারণ ভাইরাল যাওয়ার একটা উদ্দেশ্য আছে। ভাইরাল যাওয়ার উদ্দেশ্য আছে কি, যে সেলিব্রিটি বটে। সেলিব্রিটি মানে যে পুরুলিয়ার গান টান করে না, সেই গান, সেই ভালো ভালো গানলা করেছে। যেমন কয়েকটা গান পুরুলিয়ার পুরা ট্রেন্ডিংয়ে গেছে, সোনাদির গান, তো এটাই আমি বলতে চাচ্ছি, বেশি বড় দীর্ঘায়িত আর ভিডিওটা করবো না, করতে পারতেন তাহলে খুবই ভালো হতো জিনিসটা। তো ছাড়িয়েছেন আপনার মত, আপনার সব জিনিস, কিন্তু সবারই সবাই বুঝবেন যে সবারই ঘরে মেয়ে আছে। হয়তো এই দিন বা আজকাল এই ঘটনাটা হলো, হয়তো পরে কিছুদিন এক দু বছর বা দেড় বছর বা ছ মাস পর আপনার ঘরেরও তো মেয়েটা হতে পারে, তখন কি হবে? তখন যদি কেউ ভাইরাল করে দেয়, বাস্তব কথা, তখন যদি কেউ ভিডিওটা ভাইরাল করে দেয় তখন আপনার মনে কেমন হবে? সেটাই বলছি। যাই হোক, যা হয়ে গেছে হয়ে গেছে। এই সাক্ষাৎ পর্বটা আমারই ছিল। আর সোনালির দিকে নিয়ে বিশেষ করে আমি কথাটা বললি আমার খারাপ খুবই লেগেছে, কারণ একটা ভালো এই পুরুলিয়া গাতে নামিয়েছেন এবং পুরুলিয়ার নতুন নতুন গানগুলা, স্যাড গানগুলা সবই করছে। লাভ সবাই করে, লাভ কে নাই করে, লাভ সবাই করে। কিন্তু সোনালিদিকেও একটাই বলছি যে এই খোলা মাঠে এইরকম করাটাও উচিত ওনার হয়নি, ওইটা খুবই অসুবিধাজনক। কারণ খোলা মাঠে পাশাপাশি গ্রামের লোকজন দেখলে দেখা কথাবার্তা একটা ছেলের সঙ্গে বললেই অটোমেটিক ওরা সন্দেহ করে নেবে, ওইটা ছেলেটা এবারে ভাই বটে না মামার বেটা বটে, সেটা আর সন্দেহ করবে না, পুরা সন্দেহ করবে নেগেটিভের দিকে। তো সেটাও যদি ওই ওই কথাটাও বাস্তব যদি হয়েছে, সেটা তো আর বলতে লাগছে বন্ধুরা, যদি ওর এই কাকা আর বেটা বা মামার বেটা বটে সেটা তো বলতে লাগছে, কিন্তু যখন ক্যামেরার পর্দায় এসে গেছে তখন ওইটাই ভাইরাল হবে। এইবারে তার সোনালিদির মা বাবাই জানতে পারবে যে কতটা এই ছেলেটাকে জানিয়ে নাই। তো সেটাই বলছি, যেমন আরও সবাইকে সতর্ক করে দিচ্ছি যে আপনারা লাভ করতে পারেন, লাভ করার কোনো অসুবিধা নাই, ভালোবাসতে পারেন, ভালোবাসার কোনো ত্রুটি নাই, সীমা নাই, আপনারা যত পারে দিলখুশভাবে ভালোবাসুন, কিন্তু খোলা মাঠে বা এই আশেপাশে জঙ্গলে এইসবে যাবেন না, এটাই হচ্ছে কথা। আপনারা ভালো যদি লাগে ভালোবাসেন তো আপনারা ঘরে বলুন, ঘরে বলুন, উনার ঘরে বলুন, উনার ঘরে বলুন, রাজি হয়ে গেল বিয়ে নিয়ে বিয়ে করে নেন, তাহলেই তো কাম খতম, আপনার লাভার আপনার কাছেই থাকিয়ে গেল। কতটা সত্য বলছি বন্ধুরা, সেটাই বলছি। এখানে আমি এই ভিডিওটি সমাপ্ত করছি। সকলকে জোহার আর দণ্ডবত জানিয়ে দেখা হবে সেরকম একটা সাক্ষাৎ আর ব্লগ নিয়ে। নমস্কার, ততক্ষণের জন্য বাই বাই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাকেও ভালো রাখুন। নমস্কার, জোহার, দণ্ডবত।